বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে ইরান এবং ইসরায়েলের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ সর্বশেষ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ইরানের গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামোতে ইসরায়েলের বিমান হামলা। ইরানের দক্ষিণাঞ্চলীয় প্রদেশে বুশেহরে কানবন্দরে জ্বালানি অবকাঠামোতে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার পর ওই অঞ্চল থেকে বড় ধরনের আগুনের কুণ্ডল এবং কালো ধোঁয়া উঠতে দেখা গেছে, খবর আল জাজিরার। এরপর জানাবো ইসরায়েলের হামলায় ইরানের তিরিশ সেনা নিহত এবং ইরানের হামলায় ইসরায়েলের সাত সেনা নিহত। ইসরায়েলের হামলায় ইরানের তিরিশ জন সেনা সদস্য এবং একজন রেড ক্রিসেন্ট কর্মী নিহত হয়েছে। আজ দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে এই তথ্য জানানো হয়েছে, খবর আল জাজিরার। এদিকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের আসাদাবাদ শহরে পুলিশ প্রধান সহ নিহত দুই। ইসরায়েলের চালানো ড্রোন হামলায় ইরানের আহমেদাবাদ প্রদেশের শহরের পুলিশ প্রধান এবং এক কর্মকর্তা নিহত হয়েছে। আজ ইরানি সরকারি সংবাদ সংস্থা আইআরএনওএ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করে। এবারে জানাবো আয়াতুল্লাহ আলী খামেনি সরকারের প্রতিটি স্থাপনায় হামলা করা হবে বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইরানের প্রতিটি স্থাপনায় হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি আরও বলেছেন, ইরানের আয়াতুল্লাহ শাসন ব্যবস্থার প্রতিটি স্থাপনা এবং প্রতিটি লক্ষ্যবস্তুতে হামলা চালাবে ইসরায়েলি বাহিনী। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রে ট্রাম্পের বিরুদ্ধে নো কিং বিরোধী বিক্ষোভ অনুষ্ঠিত হবে দুই হাজার শহরে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আজ আমেরিকার হাজারো স্থানে বিক্ষোভ অনুষ্ঠিত হতে যাচ্ছে। ট্রাম্পের নীতির বিরুদ্ধে এই বিক্ষোভ হবে, খবর আল জাজিরার। নো কিং নামের এই বিক্ষোভ এমন এক সময় হচ্ছে যখন ওয়াশিংটন ডিসিতে মার্কিন সেনাবাহিনীর দুইশো পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং ট্রাম্পের উনআশিতম জন্মদিন পালিত হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইসরায়েল ইরান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আর সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন।
ইরানের গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামোতে দখলদার ইসরায়েলের ব্যাপক বিমান হামলা। ইরানের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ বুশেহরের কানবন্দরে জ্বালানি অবকাঠামোতে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলার পর ওই অঞ্চল থেকে বড় ধরনের আগুনের কুণ্ডলী এবং কালো ধোঁয়া উঠতে দেখা গেছে, খবর আল জাজিরার। ওই বন্দরটি ইরানের দক্ষিণ পার্স গ্যাস ফিল্ডের কাছে অবস্থিত, যেটি বিশ্বের সবথেকে বড় প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র। ইরানের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দেশটির জ্বালানি অবকাঠামোর উপর ইসরায়েলের একাধিক হামলা চালিয়েছে। যদি এই হামলাগুলো নিশ্চিত হয়, তবে এই দুটি দেশের মধ্যে চলমান দ্বন্দ্ব নতুন মাত্রা যোগ করবে। ফলে বিশ্বব্যাপী জ্বালানি মূল্য হঠাৎ বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ইরানি কর্মকর্তারা আগেই হুঁশিয়ারি দিয়েছেন, দেশের জ্বালানি খাতে হামলা হলে তারা সমানভাবে পাল্টা জবাব দেবে। যদিও ইসরায়েল বড় ধরনের জ্বালানি উৎপাদনকারী নয়, তবে সেখানে তেল এবং গ্যাস ক্ষেত্র রয়েছে, যেগুলো ইরানের ক্ষেপণাস্ত্র হামলার লক্ষ্যবস্তু হতে পারে। তেহরান আরও জানিয়েছে, তারা ইসরায়েলের অনন্য অর্থনৈতিক সম্পদের প্রতি পাল্টা ব্যবস্থা নিবে। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলার কড়া জবাব দেওয়া হবে ইরানের পক্ষ থেকে। যদিও বিভিন্ন স্থাপনায় ইরান হামলা চালাতে শুরু করেছে, সেই হামলাগুলো এখনও চলমান রয়েছে। ভবিষ্যতে হামলা জোরদার করা হচ্ছে। ইসরায়েলে হামলায় ইরানের তিরিশ সেনা নিহত এবং ইরানের হামলায় ইসরায়েলের সাত সেনা নিহত এবং অন্তত দশ জন আহত। ইসরায়েলের হামলায় ইরানের তিরিশ জন সেনা সদস্য এবং একজন রেড ক্রিসেন্ট কর্মী নিহত হয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের খবরে তথ্য নিশ্চিত করা হয়েছে। খবরে আল জাজিরা ইরানের উত্তর ও পশ্চিম অঞ্চলীয় পূর্ব আজারবাইজান প্রদেশে চালানো ইসরায়েলের হামলায় আরও পঞ্চান্ন জন আহত হয়েছে। প্রদেশের গভর্নর বেহরাম সারমাস্ত রাষ্ট্রীয় টেলিভিশনকে জানিয়েছেন, মোট উনিশটি স্থানে হামলা চালানো হয়েছে, যার বেশিরভাগ প্রদেশের রাজধানী তাবরিজে অবস্থিত অঞ্চলটি ইসরায়েলের প্রধান লক্ষ্যবস্তু ছিল। তিনি আরও বলেছেন, তাবরিজে বারোটি হামলার পাশাপাশি বোস্তানাবাদ এবং সাবেস্তার আজার শহর, মারাঘে এবং তুর্কমেনিস্তি কাউন্টিগুলোতেও হামলা চালানো হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী যে হামলা চালিয়েছে, আতর্কিত এই হামলায় ইরানের ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী কোনরূপ পূর্ব সতর্কতা ছাড়াই ইরানে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা এবং বিমান হামলা চালিয়েছে। এই হামলার ফলে একরকম নাস্তানাবুদ অবস্থায় পড়েছে ইরান। ইরানের সেনাবাহিনী প্রধান, স্থলবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, পারমাণবিক বিজ্ঞানী সহ বেশ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা নিহত হয়েছে। এই হামলার ফলে ইরান একরকম নাস্তানাবুদ হয়ে একরকম ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেছে।
ড্রোন হামলায় ইরানের আসাদাবাদ শহরে পুলিশ প্রধান সহ নিহত দুই। ইসরায়েলের চালানো ড্রোন হামলায় ইরানের হামেদান প্রদেশ শহরের পুলিশ প্রধান এবং এক কর্মকর্তা নিহত হয়েছে। আজ ইরানের সরকারি সংবাদ সংস্থা আইআরওয়াইএ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে। নিহতদের মধ্যে রয়েছে আসাদাবাদ শহরের পাবলিক প্রসিকিউটর সিকিউরিটি পুলিশের প্রধান মেজর হাবিবুল্লাহ আকবারিয়ান এবং সেকেন্ড লেফটেন্যান্ট আমির সাইফি। আহমেদাবাদ পুলিশের পুলিশ প্রধান ব্রিগেডিয়ার জেনারেল হোসাইন নাজাফি জানান, নিজ নিজ দায়িত্ব পালনের অংশ হিসেবে একটি গোয়েন্দা ও নজরদারি অভিযানে অংশ নিয়েছিলেন তারা। ওই সময় ড্রোন হামলার শিকার হয়ে তারা শহীদ হন। এর আগে শুক্রবার ভোরে ইসরায়েল একযোগে ইরানের একাধিক স্থানে হামলা, বিমান হামলা ও ড্রোন হামলা চালায়। মূলত পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলোকে লক্ষ্য করে চালানো এসব হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা বিজ্ঞানী নিহত হন। জাতিসংঘের ইরানের স্থায়ী মিশনের বরাতে জানা গেছে, সব হামলায় এখন পর্যন্ত অন্তত আটাত্তর জন নিহত এবং তিনশো বিশ জন আহত হয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় শুক্রবার রাতে ইরান একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে নিক্ষেপ করে। এতে অন্তত তিনজন নিহত এবং একশো সত্তর জন আহত হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানায়। চলমান এই সংঘাতে মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধ পরিস্থিতি আশঙ্কা তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহলে উত্তেজনা প্রশমনের আহ্বান জানানো হলে ইসরায়েল ও ইরান উভয় পক্ষই পাল্টা অবস্থানে কোনো শিথিলতা দেখাচ্ছে না। দখলদার ইসরায়েলি বাহিনীকে এখনও ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে তারা। আয়াতুল্লাহ সরকারের প্রতিটি স্থাপনায় হামলা করা হবে বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইরানের প্রতিটি স্থাপনায় হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, ইরানের আয়াতুল্লাহ শাসন ব্যবস্থার প্রতিটি স্থাপনা এবং প্রতিটি লক্ষ্যবস্তুতে হামলা চালাবে ইসরায়েল। আল জাজিরা জানায়, নতুন প্রকাশিত এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, আমরা ইতিমধ্যে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে কঠিন আঘাত হেনেছি, প্রয়োজনে আবারও তা লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। তিনি আরও বলেছেন, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে বড় ধরনের হুমকি রয়েছে, আমরা তাদের ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা ধ্বংসের পদক্ষেপ নিয়েছি। এদিকে ইরানের এক পুলিশ প্রধানকে হত্যা করল ইসরায়েল। তেহরান থেকে প্রায় তিনশো কিলোমিটার পশ্চিমে দেশটির হামেদা প্রদেশের আসাদাবাদ শহরে ড্রোন হামলা চালিয়ে ইরানের পাবলিক প্রসিকিউটর পুলিশের প্রধান সহ দুই কর্মকর্তাকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের এই ব্যাপক হামলায় ইরান নাস্তানাবুদ হয়ে পড়েছে। ইরান একরকম কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। তারা কোনোভাবেই দখলদার ইসরায়েলি বাহিনীর এই ধরনের হামলা থামাতে পারছে না। ইসরায়েলের এই হামলার কারণে, দখলদার ইসরায়েলি বাহিনীর হামলার কারণে ইরান একরকম নাস্তানাবুদ হয়ে পড়েছে। ইরানের বর্তমান যে পরিস্থিতি, তাতে খুব খারাপ অবস্থায় রয়েছে ইরান। ইরানের এই ধরনের হামলা এমন একটি সময় এসেছে যে সময়টি ইরানের জন্য খুবই কঠিন এক সময় অতিবাহিত হচ্ছে। ইরানের এই হামলার কারণে এখনো স্থাপনা এখন ধ্বংস হয়ে গেছে, তবে ইরান এখনো সেভাবে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি।